আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের কাছে একটা বমি মাছ, সরি দুঃখিত, লুমিনাস আইপিএস আসছে, অহরহ প্রতিদিনই আসতেছে। আইপিএসটার সমস্যা কি একটু দেখাইতেছি। প্রায় আইপিএস গুলোতে একই সমস্যা, এই ওভারলোডের সমস্যা, হয়তো মসফেট পড়ে যায়, যে কোনো কারণে একই সমস্যা দেখা দেয়। কারণ এটার মূলত একটাই সমস্যা, এই ওভারলোড। সবগুলো বাতি একসাথে ধরে যায়। এই দেখেন লোডটা নিয়ে নেয়, একসাথে ধরে যায়। এখন আমার যেই কাস্টমারটা নিয়ে আইছে, এই কাস্টমারটা বলতেছে নাকি এটা তার সুইটার হয়েছে ভিতর দিয়া, বলতেছে এটার ভিতর দিয়ে তার সুইটার হয়েছে। এখন এই জন্য আমি এটা ওনার সামনে আমি ভিডিও করতেছি আর এই দেখাইতেছি যে কি সমস্যাটা। মানে বলতেছে একটা তার সুইটার হয়েছে, এটা লোড লয় না। আচ্ছা দেখ, হ্যাঁ এই যে আমি খুললাম, এখন কি সমস্যাটা দেখাইতেছি দেখেন। ওনার হাতে মোবাইল ছিল, দেন মোবাইলটা আমার হাতে দেখতেছি। এই যে মসফেট গুলা পরে মাপতেছি, আগে দেখেন এই প্রথমত একটা সমস্যা চোখে পড়ছে, এই রেজিস্টার গুলো এসএমডি রেজিস্টার তো ছোট ছোট রেজিস্টার, এই দেখেন ফুটে গেছে। শুধু কি রেজিস্টারই পড়ছে না অন্য কিছু আরো পড়ছে। ছোট হিটসিং তো অনেকে ভাবে যে এক হাজার পঞ্চাশ লেখা, এক হাজার পঞ্চাশ ওয়াটই বেশি করে লোড দিয়ে লোড দেওয়ার পরে এই অবস্থাটা হয় আর কি। আর এমনিতে যারা কম লোডে ব্যবহার করে তাদের তাদের কিন্তু আবার ভালো সার্ভিস, খুব ভালো সার্ভিস, অপারেটিং সিস্টেমটা ভালো, কিন্তু কিন্তু ওয়াটটা কম, কম হওয়ার কারণে যারা বেশি লোড দেয় তাদের কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে রাখুন যেন নতুন নতুন ভিডিও আপনাদের।